এমবিবিএস পড়াশোনা করে যখন ইন্টার্নি করার জন্য হসপিটালে জয়েন করি তখন ফ্রি মিক্সিং হয়, অনেক বেশি লোক সেখানে থাকে।
এমবিবিএস পড়াশোনা হসপিটালে যায়, হয় অনেক লোক সেখানে থাকে, লোক সেখানে থাকে।
ও আচ্ছা ঠিক আছে, এক রুমের মানে অনেকক্ষণ সময় কাটাতে হয়, এগুলো করণীয় কি?
এক রুমে কাটাতে হয়, এগুলো আমি বলবো যে আপনার আমার কোনো বোন বলছেন বা ভাইয়েরা,
আমি বলবো যে বোন, এই যে আপনার আমার নিশ্চয়ই কোনো বোন বলেছেন বা ভাইয়েরা, আপনারা প্লিজ একটু শরিয়া বেসড হসপিটাল তৈরি করেন। অন্য কোনো দিন যদি আপনাদের এখানে আসি, একটা শরিয়া বেসড হসপিটালের রূপরেখা কি এটা আমি বলবো ইনশাআল্লাহ।
হসপিটাল তৈরি করেন, অন্য আপনাদের এখানে হসপিটালের রূপরেখা কি এটা আমি বলবো।
শরিয়া বেসড হসপিটাল আপনাদেরকে করতে হবে, ছোট করে শুরু করেন।
শরিয়া বেসড হসপিটাল ছোট করে শুরু করেন।
অনেক বড় গাছ হয় কি দিয়ে বলেন তো?
অনেক বড় গাছ হয় কি দিয়ে বলেন তো? গাছ হয় কি দিয়ে বলেন?
অনেক বড় গাছ হয় কি দিয়ে?
অনেক বড় গাছ হয় কি দিয়ে?
ছোট বীজ থেকে, ছোট বীজ।
ছোট বীজ থেকে, ছোট বীজ, ছোট বীজ।
যদি অনেক বড় গাছের ডাল কেটে নিয়ে এনে, বিশাল বড় ডাল কেটে নিয়ে আনলেন, এরপরে লাগান, গাছ হবে?
গাছ হবে জীবনে কোথাও হয়েছে?
জীবনে কোথাও হয়েছে? হয় নাই।
জীবনে কোথাও বীজ থেকে।
বীজ থেকে হয়। আপনি পৃথিবীর সকল বড় লোকদেরকে জিজ্ঞেস করেন কি থেকে বড় হয়েছে, কেউ বিশাল বড় বাবার বহুত সম্পত্তি ছিল এখান থেকে বড় হয়েছে, একজন খুঁজে পাবেন না।
পৃথিবীর সকল জিজ্ঞেস করে কি থেকে বড় হয়েছে? কেউ বিশাল বড় বাবার সম্পত্তি ছিল, এখান থেকে বড় হয়েছে একজন।
I challenge you.
I challenge, ছোট থেকে
ছোট থেকে বড় হতে হবে। আপনি ছোট থেকে করেন, ছোট্ট ক্লিনিক করেন, দুই রুমের করেন, তিন রুমের করেন, শরিয়া শুরু করেন। শরিয়ার মধ্যে বরকত আছে, শরিয়াই বরকত।
শরিয়ার মধ্যে বরকত আছে,
আপনি শরিয়া মেনটেন করবেন।
শরিয়া মেনটেন করবেন।
এখানে হারাম কোনো, পুরুষদেরকে পুরুষরা দেখবে, নারীদেরকে নারী দেখবে, নারীদের ইট নারীদের আলাদা, পুরুষদের পুরুষ আলাদা। তাইলে আমরাই তো দৌড়ে পড়বো। ওই যে ওস্তাদের, ও আমরা এখানে এক হাজার জনকে রেফারেন্স দেবো, ওস্তাদের রেফারেন্স দেবো পাঁচশো জনকে, এক হাজার জনকে, দুই হাজার জনকে।
আমরাই তো করবো। ওই যে ওস্তাদ, আমরা এক হাজার এক হাজার জন, দুই হাজার।
আপনি পাবেন না। বাংলাদেশের মানুষ শরিয়ার জন্য পাগল, অস্থির। দেখেন না ইসলামী ব্যাংকগুলোতে গিয়ে কি পরিমাণ উপচে পড়া ভিড়, আর অন্যরা মশা মারে।
শরিয়ার জন্য পাগল। দেখেন না ইসলামী ব্যাংকগুলোতে বীর আর অন্যরা মশা মারে, বীর আর অন্যরা মশা মারে।
দেখেন না কি পরিমাণ ভিড়।
দেখেন
কেবল শরিয়ার কথা শুনলেই মানুষ পাগল হয়ে যায়। এটা মানুষের কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, ফিতরাতই এটা, মানুষের অন্তরে এই ভালোবাসা আছে, সেটা আপনি তৈরি করেন।
শুনলে মানুষ এটা মানুষের ফেতরাত, মানুষের অন্তরে এই ভালোবাসা।
অনেক কোম্পানি গিফট দেয়, গিফট নেয় হারাম।
গিফট গিফট নেই হারাম,
আবার বলি, অনেক কোম্পানি গিফট দেয়, গিফট নেয় হারাম। আমারে তো গিফট দেয় না, আপনারে দেয় কি ঘটনা কি?
আপনারা দেখে ঘটনা কি?
আমারে তো এসে কোনো প্যাড দেয় না, বলে না যে তুমি আপনি একটু একটা মেডিকেল কনফারেন্স হবে এখানে যান, আপনার একটা ফ্ল্যাট দেয়, একটা গাড়ি দেই, আপনি কিছু ওষুধ দেই।
একটা ফ্ল্যাট দেই, একটা গাড়ি দেই,
ওষুধ তো দরকার আমাদের, আপনাদের তো দরকার নেই, তো আপনাদেরকে দেয় ঘটনা কি? কারণ আপনি তার ওষুধটা কি করবেন?
আপনাদেরকে দেখো ওষুধটা কি করবেন?
প্রেসক্রাইব করবেন। আল মুস্তাশারু মু'তামানুন, যার কাছে মানুষ পরামর্শ নিতে যায় তিনি আমানতদার, আমানতের খেয়ানত করে তো মুনাফিক।
যার কাছে মানুষ যায় তিনি খেয়ানত করে তো মুনাফিক।
এই লোক আপনাকে টাকা দিচ্ছে, তারে আপনি টাকা দেওয়ার কারণে বেস্ট সার্ভিস দেবেন, এটা হলো চুক্তি তার সাথে।
আপনাকে টাকা দিচ্ছে, তারে আপনি টাকা বেস্ট সার্ভিস দেবেন, চুক্তি তার সাথে।
কিন্তু আপনি ওই লোকের ওষুধটাকে প্রেসক্রাইব করছেন, কারণ ওই কোম্পানি আপনার গিফট দিচ্ছে,
আপনি ওই লোকের ওই কোম্পানি আপনার গিফট দিচ্ছে, ওই কোম্পানি আপনার গিফট দিচ্ছে, ওই কোম্পানি আপনার গিফট, ওই কোম্পানি আপনি গিফট দিচ্ছে, কেন নিজকে
ওই কোম্পানি আপনি গিফট দিয়েছে। আপনি কেন আপনার নিজকে এত লোয়ার কেন নেবেন? আপনার পার্সোনালিটি তৈরি করেন না, তোমার কোনো গিফট নেই, আমি সর্বোত্তম ওষুধ দেখবো। দেখেন না আপনার গিফট দিয়ে কত টাকা বাড়াবে, এরপরে লোকেরা আপনার পেছনে এক বছর আপনার পেছনে ঘুরবে লাইন পাওয়ার জন্য, তাই না?
সর্বোত্তম ওষুধ দেবেন। দেখেন লোকেরা আপনার পেছনে এক বছর আপনার পেছনে ঘুরবে লাইন পাওয়ার জন্য,
আপনার পেছনে এক বছর পর্যন্ত তারা ঘুরবে।
এক বছর এগুলো জায়েজ নাই।
এগুলো জায়েজ নাই, এ সকল হারাম জিনিসকে হালাল বানানোর কোনো সুযোগ নাই।
এসব হারাম জিনিস হালাল।